অনেক বছর ধরেই নিজ দেশে আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করতে পারছে না আফগানিস্তান। তাই কখনো তাজিকিস্তান, কখনো কুয়েত, প্রতিবারই অন্য কারো ঘরের মাঠে ঘরের ম্যাচ খেলতে হয় তাদের। এবার তবে ইতিহাস বদলাচ্ছে ঢাকায়। প্রথমবারের মতো নিরপেক্ষ ভেন্যু হিসেবে বাংলাদেশে অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তর্জাতিক ফুটবল ম্যাচ, আর সেই আয়োজনের কেন্দ্রবিন্দুতে Bashundhara Kings Arena. আগামী আঠারোই নভেম্বর এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে মুখোমুখি হবে আফগানিস্তান ও মিয়ানমার, আর সেই ম্যাচের ভেন্যু নিশ্চিত হয়েছে Bashundhara Kings Arena. এটা শুধু একটা ম্যাচ নয়, বরং একটা প্রতীক। বাংলাদেশ এখন আন্তর্জাতিক আয়োজনের জন্য বিশ্বমানের অবকাঠামো তৈরি করতে পেরেছে। জাতীয় দল, নারী ফুটবল, বয়সভিত্তিক সাফ কিংবা এএফসি ক্লাব প্রতিযোগিতা, সব জায়গাতেই নিজেকে প্রমাণ করেছে এই ভেন্যু Bashundhara Kings Arena. যেখানে একসময় আন্তর্জাতিক মানের ম্যাচ আয়োজন ছিল কল্পনা, সেখানে আজ Bashundhara Kings Arena সেই স্বপ্নকে বাস্তব করেছে। এখন শুধু সময়ের ব্যাপার, এখন শুধু সময়ের ব্যাপার কখন এই ভেন্যু বাংলাদেশের গর্ব হয়ে দক্ষিণ এশিয়ার ফুটবল রাজধানী হয়ে ওঠে। জিসান আহমেদ, Kaler Kantho.